একের পর এক উইকেট পতন, যেন সামনে বিরাট কোনো দল বোলিং করছে। হায়দার আলী যিনি আগের দুই ম্যাচে কোনো উইকেট পাননি, এবার তিনি ৪ ওভারে মাত্র ৭ রান দিয়ে নিলেন ৩ উইকেট। এর মধ্যে একটা আবার ২ উইকেট মেইডেন। আগের দুই ম্যাচে তাও রান করেছিল বাংলাদেশ, এবার কোনো মতে ঠেলে ঠুলে স্কোরবোর্ডে ১৬২ রান তুলতে পেরেছে দলটি। ওপেনার তানজিদ হাসান তামিম ১৮ বলে ৪০ রান করলেন। কি দারুণভাবে ব্যাটে বলে হচ্ছিল, মানে উইকেটে কোনো রকম ভীতি নেই। বাংলাদেশ নিজেদের উইকেট হারিয়েছে মনের ভয়ে। আরব আমিরাতের বিপক্ষে টপ অর্ডার বা মিডল অর্ডারের এত বাজে ব্যাটিং কার্যত সম্ভবই না। প্রথম ম্যাচে সেঞ্চুরিয়ান পারভেজ হোসেন ইমন গোল্ডেন ডাকের শিকার হন দ্বিতীয় ওভারেই। সেখান থেকেই বাংলাদেশের পতনের শুরু। লিটন দাসের সাথে তানজিদ তামিম হাল ধরার চেষ্টা করেছিলেন, সেটাও ব্যর্থ। ১০ বলে ১৪ রান করে লিটন ফিরলে। একই ওভারে রানের খাতা খোলার আগেই ফিরে যান তাওহিদ হৃদয়।
ইস্পাহানি বেকারি ফ্রেশ, স্বাদের আবেশে একটু আয়েশ।
কোনো এক অজানা কারণে ৫ নম্বরে নামানো হয় শেখ মেহেদী হাসানকে। ৯ বল খেলে মাত্র ২টি রান করতে পারেন তিনি। ৫৭ রানের মাথায় ফেরেন তামিম। বাংলাদেশের ইনিংসে পঞ্চম আঘাত, মানে বাকি ৪ ব্যাটার আর অতিরিক্ত খাত থেকে তখন পর্যন্ত রান হয়েছে মাত্র ১৭টি। একাদশতম ওভারের শুরুতে ষষ্ঠ ব্যাটার হিসেবে শামীম হোসেন পাটোয়ারি ফিরে গেলে বাংলাদেশের মাথায় হাত। লাইন লেন্থের যার ঠিক ঠিকানা নেই সেই মাতিউল্লাহ এক ওভারে ২ উইকেট নেন। এক প্রান্ত আগলে রেখে লড়াইয়ের চেষ্টা চালিয়ে যান জাকের আলী। ১৯তম ওভার পর্যন্ত ক্রিজে ছিলেন, ৩৪ বলে ৪১ রান করে ফেরেন তিনি। তবে বাংলাদেশের দুই লেজের দিকের ব্যাটার দেখালেন ব্যাটিংটা ঠিক কি করে করতে হয়। হাসান মাহমুদ ও শরীফুল ইসলামের জুটি স্কোরবোর্ডে যুক্ত করে স্রেফ ১২ বলে ৩৪ রান। ব্যাটাররা যেখানে আরব আমিরাতের বোলারদের সামনে মুখ থুবড়ে পড়েছে, সেখানে বোলাররা ব্যাট হাতে ঘুরে দাঁড়ানোর মতো সাহস দেখাচ্ছে। কি অদ্ভুত এক মানসিক বিপর্যয়ের মধ্য দিয়ে যাচ্ছে গোটা বাংলাদেশ দল, যেন সকল দায়িত্ব স্রেফ বোলারদের। রাকিব হোসেন রুম্মান, Khela 71।